আমি এক প্রাচীন ভাষায় লেখা বই, যার প্রতিটি পাতা রহস্যে মোড়া, গভীর, কঠিন। আমাকে পুরোপুরি পড়ে ফেলা সহজ নয়। আমি অপেক্ষা করছি সেই পাঠকের যার দৃষ্টিতে ভেদ হবে অন্ধকারের জাল, কঠিন প্রবাদগুলো যার কাছে হবে স্বচ্ছ জলের মতো পরিষ্কার। সে পাঠক যার মন বইয়ের শেষ শব্দ পর্যন্ত স্থির থাকবে, নিবদ্ধ থাকবে আমার প্রতিটি পংক্তিতে, প্রতিটি বাক্যে। আমি তারই জন্য যার হৃদয় ছুঁয়ে যায় অদেখা রহস্যের পর্দা সরিয়ে, যে পাঠ করে শুধু চোখ নয়, হৃদয় দিয়ে।